যেইভাবে ভাবতাম, এখন আমাদেরকে ভাবনাটা একটু বোধহয় চেঞ্জ করতে হবে স্যার। জি, তাদের কথা এটা নিয়ে আমরা,
জি, স্যার। আমি যখন ভোলা গেছি আমরা, তখন আমরা বলছি যে তারা তো কালকে কাজ শুরু করতে।
জি স্যার। জি। জি স্যার।
তখন আমি খুব আন্দোলন জোরে করি নাই, কারণ ইনসাইট স্টোরি তো আলাদা। আমাদের তো প্রফেশনাল না আসলে আমি তো যদুমধু রামসনকে বলে দেওয়ার জন্য কাজ শুরু করেন। জি স্যার। আমার স্টেট দায়িত্ব নিতে হবে, না তখন সে চলে গেলে জাপান যখন ধরতে পারবো যে ভাই আপনার এই লোক তো চলে গেছে, আর বাকি কাজ করে দেন। আর সে যদি আমরা জাপানের মধ্যে না আসে সরকার, তাহলে তো আমরা ধরতে পারবো না।
ব্যক্তি না আসলে
এবং আমি তাকে চিনি না, তার ক্যাপাসিটি জানি না, কোয়ালিটি জানি না। Japan should know about his ability, capacity, তার ফান্ডিং, তাকে দেখাইতে হবে। ঠিক আছে।
স্যার, এখন ওনাদের সক্ষমতা নিয়ে আমাদের মধ্যে এই মুহূর্তে আমরা আপনাদের মধ্যে কিছুটা, জি স্যার।
প্রশ্ন না, আমরা ইতিবাচক থাকুক, আপনি ইতিবাচক থাকেন।
তবে যেহেতু আমাদের বিকল্প কোনো অপশন নাই এখনো, যেটা আপনারা যদি পাওয়া যায় সেটা সরকার নিবে, আমাদের সদাশয় সরকার নিবে, আমরা সেটাকেই চাইবো।
পিপিপিতে নাই।
আর যদি না পাওয়া যায় তাহলে মন্দের ভালো এটাকে নিয়েই আমাদের কাজ করতে হয়। এখন আমাদের একটা প্রশ্ন হলো স্যার, যদি আমরা আবার এখন আবার নতুন করে ডিজাইনে যাই বা আবার সার্চিংয়ে যাই, তখন যে আপনারা স্যার এই আন্দোলনে, এখন তো সারা দেশে ভোলাবাসী যেখানে আছে, সে আমেরিকাতে পর্যন্ত আন্দোলন করেছে, হাই কমিশনে গিয়েও আন্দোলন করে আসছে, ওই সরি এমবাসিতে গিয়েও আন্দোলন করে আসছে। তো এই যে আন্দোলনটা হয়েছে এবং সবাই জানে যে আপনারা যখন স্যার ইয়েটা দিয়েছেন যে জানুয়ারি মাসে সেতুর কাজ শুরু হচ্ছে, জানুয়ারি 2026 সেতুর কাজটা শুরু হচ্ছে, এই যে তাতে যায় তারা একটা দিক থেকে একটু ইয়ে হয়েছে যে যেটা জুলাইতে হওয়ার কথা ছিল না হয়ে জানুয়ারিতে হচ্ছে মেনে নিছে। এখন যদি স্যার এইটা করতে যাই, অন্য কিছু এটার মধ্যে নতুন কিছু করতে যাই, যদি স্যার টাইমটা আমরা জানুয়ারিতে কিছু না দেখি, দৃশ্যমান কিছু যে কাজ শুরু হওয়ার জন্য যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো হয় নাই, তখন তো আমরা স্যার আন্দোলনকারীদের, আমরা কিন্তু স্যার এই বিডিএ ভোলা ডেভেলপমেন্ট ফোরাম আসছি শুধু সেতু নিয়ে। আর এটা হলো আমি 5 কোটি মানুষের ব্যাপার স্যার, এটা হলো 5 কোটি মানুষের ব্যাপার।
ওদিক।
সেটা অনেক বেশি ঠিক আছে।
আমরা স্যার এটা নিয়েই থাকবো, এটা নিয়ে এটাই আমাদের কাজ, এটা নিয়ে আসছি। পিপিপির সিইও স্যারকেও কামরুজ ভাই যেভাবে বলেছে ওটা ইয়ে করা হয়েছে স্যার, আবার ইয়ে দিবেন জাপান গভর্নমেন্টকে আবার ইয়ে দিবেন যে ওদের সক্ষমতা নিয়ে একটা সত্যায়ন দেওয়ার জন্য আছে কি নাই, পারবে কি না আপনাদেরকে জানাবে স্যার, সেই জন্য উনি আবার তাগিদপত্র দিবেন ওখানে।
ওনারা যোগাযোগ করতেছে, আবার কথা হয়েছে। আমাদের কাজ করা।
এটা কথা হয়েছে। এখন স্যার যেন জানুয়ারি মাসে, এটাই স্যার আমার পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে জানুয়ারি মাসে যেন দৃশ্যমান যে এই ভোলা বরিশাল সেতু হচ্ছে, এটা যেন আর আপনাদের যে প্রতিশ্রুতি দিয়ে আসছেন ভোলাতে, সেটা যেন আর কোনোভাবে নড়চড় না হয় স্যার। এর জন্য যা দরকার স্যার যেন করা হয়, এই আবেদনটা আপনার কাছে। আর যাওয়ার সময় একটা রাইট আপ দিয়ে যাবো স্যার, এই বলে আমার কথা আমি শেষ করছি স্যার।